তো নমস্কার বন্ধুরা, অখন বাজে রাত্রে 8:30। আমি অখন আমার রুমটা দেখাইমু, আমরা এখন রুমের ভিতরে আই গেছি। তো এটা, এই রুমটা মানে আমরা কিরকম রুম নিছি, চলো দেখাই। আমরার রুমটা বেশ সুন্দর, ভিতরে সব কিছু আছে। এই যে দেখাইলাম, এই যে দেখো, टीवी है, बड़ा वाला टीवी है, एसी भी है। ये घर किसका है? घर नहीं। খুব সুন্দর একটা ড্রেসিং টেবিল এখানে দেখো। বহুত ভালা লাগছে আমরা। हाँ मायरा, क्या बोल रहे हो?
हेलो।
हाय बोलो।
हेलो।
हेलो।
आप कैसे हो?
हाँ, मैं तो अच्छी हूँ।
अभी हम लोग जाएंगे खाना खाने।
नहीं, आज नहीं जाएंगे, आज होटल पे ही खाएंगे।
हाँ, नहीं, खाना खाने मतलब नीचे जाएंगे।
আচ্ছা, নিচে, ও আচ্ছা। তো দেখুন বন্ধুরা, খুব সুন্দর একটা সোফাও আছে, মানে আমরার রুমটা খুবই সুন্দর। আর বেড দেখুন, ডাবল বেড, বড় বড় वाला।
आपका भी रूम दिखाओ।
এই দেখো, ছোট্ট মোটো একটা কিউট, এদিকে ফ্রিজও আছে, খুব সুন্দর। এখানে বইয়া আমরা খাওয়া দাওয়া করবো, মানে বহুত সুন্দর, বহুত সুন্দর। हाँ, पार्टी करेंगे, पार्टी करेंगे বলে। আর আমি বাথরুম भी দেখাই নিলাম।
बाथरूम भी।
ওয়াও।
देखो। ये सेम बाथरूम आपका भी है।
হ্যাঁ, দেখো, বাথরুমটাও, গিজার भी है, বাথরুমটা খুব সুন্দর।
आपका भी बाथरूम बहुत सुंदर है।
হ্যাঁ, বহুত সুন্দর সুবিধা, মানে বহুত ভালা লাগছে আমরা এই হোটেলো আইয়া, রুম টুম সব দেখে সব কিছু ভালা লাগছে।
अच्छा होटल है।
अच्छा होटल है ये, शायद 3 स्टार होटल है। हाँ।
क्या?
তো তখন চেঞ্জ করমু, একটু ফ্রেশ হইমু।
मैं तो फ्रेश नहीं हुई।
तुम भी फ्रेश नहीं हो, जाओ, हो गया तो तुम।
नहीं, नहीं, अब मैं मुंह धोती हूँ।
ও আচ্ছা, একটু ফ্রেশ হইমু। আর আজকে আমরা আর বাইরে গিয়ে খাইতাম না, হোটেলে কিছু অর্ডার, মানে এখন তো আমরা অর্ডার দিলাইছি সন্ধ্যার সময় যেটা খাইমু, আর রাত্রের খাবারও হোটেলে খাইমু, বাইরে আর যেতাম না আজকে, আর শক্তি নাই।
घूमी घूमी, कल हम लोग ना घूमने के लिए जाएंगे।
हाँ, कल जाएंगे घूमने के लिए, कल जाएंगे। আজকে আর একদম টোটালি শক্তি নাই বাইরে গিয়া খাওয়া দাওয়ার। তো এখন ফ্রেশ হইয়া রেস্ট করমু আর খাইমু, কিতা কিতা খাই না খাই সব কিছু শেয়ার করমু। তো আমরার রুমটা কিরকম লাগলো নিশ্চয় কমেন্ট করিয়া কইবা বন্ধুরা। টাটা।